তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশান এই দু হাজার পঁচিশে পাবেন বলে অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং নোটিফিকেশান প্রকাশের আশায় আপনারা যারা দিন গুনছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে যে ডেটাবেস এসে পৌঁছেছে রাজ্যের হাতে, সেখানে কিন্তু পরিষ্কার দেখাই যাচ্ছে যে slst নতুন নিয়োগের নোটিফিকেশান এবার প্রকাশিত হতে পারে। slst নতুন করে কিন্তু হিউজ পরিমাণে শূন্যপদ তৈরি হয়েছে বা ভ্যাকেন্স পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত শূন্যপদের নিয়োগের কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে যাওয়ার কথা ছিল এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম দিকেই। তবে এখনও পর্যন্ত মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাস অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো কার্যক্রমে গতি আসলো না। অর্থাৎ slst নতুন নিয়োগ নিয়ে আপাতত কিন্তু কোনো চিন্তাভাবনাই শুরু করতে পারলো না এসএসসি বোর্ড। তো সেক্ষেত্রে চাকরিপ্রার্থীরা বারবার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে slst নতুন নিয়োগ নিয়ে বর্তমান পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে, slst নতুন নিয়োগের গতিবিধি ঠিক কী এবং slst নতুন নিয়োগ নিয়ে আপাতত রাজ্য সরকারের কোনো ছাড়পত্র আসছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। বারবার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করেন, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। তবে সরাসরি সেরকম কোনো আপডেট আপনাদেরকে লাস্ট কয়েকদিন আমরা প্রোভাইড করতে পারিনি, তার কারণ আমাদের কাছে সেরকম কোনো ইনফরমেশন বা আপডেট কিন্তু ছিল না এই বিষয়ের উপরে। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার অন্যতম একটাই কারণ যে আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে রাজ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে হিউজ পরিমাণে নিয়োগের একটা সুযোগ কিন্তু ছিল। প্রত্যেকটা ডিপার্টমেন্টে শূন্যপদ পর্যাপ্ত পরিমাণে ফাঁকা রয়েছে, সেই পর্যাপ্ত শূন্যপদে নিয়োগ আপাতত রাজ্য সরকার দিতে পারছে না, শুধুমাত্র রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু বানিয়ে। তো অবশ্যই এই চলতি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্য সরকার কোনো নিয়োগে কিন্তু ছাড়পত্র দিচ্ছে না। তাই রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা সকলেই কিন্তু হতাশ। প্রত্যেকটা চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু একত্রিত হয়ে এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য বারবার দাবি জানানোর উদ্দেশ্য পোষণ করছেন। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা ইতিমধ্যে বিভিন্ন ভেরিফাইড গ্রুপের সাথে যুক্ত হয়েছেন। তো যে ডিপার্টমেন্টেরই হন না কেন আপনি, প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরাই কিন্তু একত্রিত হন এবং অবশ্যই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে একটা ইউনিটি গঠন করুন এবং সেই ইউনিটি গঠন করে অবশ্যই কিন্তু রাজ্য সরকারের কাছে দাবি জানান যেন রাজ্য সরকার এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন এবং যত তাড়াতাড়ি সম্ভব যেন এই ওবিসি মামলার নিষ্পত্তি হয় এবং তারপর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে পর্যাপ্ত শূন্যপদে নিয়োগের কাজ রাজ্য সরকার শুরু করে, সেই দাবি কিন্তু অবশ্যই জানানোর জন্য চাকরি প্রার্থীরা একত্রিত হতে চাইছেন এবং একত্রিত হয়ে আগামী মার্চ মাসের এক তারিখে একটি কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন। সেই কর্মসূচিটা হচ্ছে কলকাতা চলো কর্মসূচি এবং সেখানে গিয়ে অবশ্যই কিন্তু নবান্নে সকলে উপস্থিত হবে এবং সেখানে গিয়ে কিন্তু নবান্ন ঘেরাও করে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়গুলো নিয়ে কিছু দাবি জানাবে চাকরি প্রার্থীরা এবং অবশ্যই যেন রাজ্য সরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য, সেই দাবি কিন্তু সকলেই জানাতে চলেছে। তাই slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকেও আজকের এই ভিডিওটির মাধ্যমে একত্রিত করার চেষ্টা করলাম যেন আপনারা একত্রিত হয়ে আগামী মার্চ মাসের এক তারিখে এই যে কর্মসূচিটার সিদ্ধান্ত নিচ্ছে চাকরি প্রার্থীরা, সেই কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করতে পারেন এবং নিজেদের দাবিগুলো যেন রাজ্য সরকারের সামনে পেশ করতে পারেন।
এই উদ্দেশ্যেই কিন্তু মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা, আপনাদেরকে বিষয়গুলো জানানো। পরবর্তীতে এই টপিকটা নিয়ে আরও বিস্তারিত কিছু আপডেট অবশ্যই আসবে, সেই আপডেটগুলো আমরা ধাপে ধাপে আপনাদের কাছে ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না slst নতুন নিয়োগ নিয়ে, তার কারণ সেরকম কোনো আদার্স আপডেট আপাতত নেই। তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন এবং অবশ্যই কিন্তু আগামী মার্চ মাসের এক তারিখে যে কর্মসূচিটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই কর্মসূচিতে কিন্তু সকলে অংশগ্রহণ করুন। তো এইটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে slst নতুন নিয়োগ রিলেটেড যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, এবং যদি আপনাদের কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান, আমরা বিস্তারিত আপডেট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।